2 বছর পর আবারও বাড়ছে গ্যাসের দাম। দুই চুলা 1200, এক চুলা 1000, সিএনজি প্রতি ঘনমিটার 40 টাকা এবং বিদ্যুৎ উৎপাদনে 142 ভাগ দাম বাড়ানোর প্রস্তাব দিয়েছে বিতরণকারী কোম্পানিগুলো। এ নিয়ে 11 থেকে 14 মার্চ পর্যন্ত শুনানি করবে এনার্জি রেগুলেটরি কমিশন। বিদ্যুৎ প্রতিমন্ত্রী মনে করেন, গ্যাসে ভর্তুকি কমাতেই এই প্রস্তাব। তবে ভোক্তা অধিকার সংগঠন ক্যাব বলছে, নতুন করে গ্যাসের দাম বাড়ানো অন্যায্য। আরিফুল সাজ্জাদের প্রতিবেদন।
গত বছরের মাঝামাঝির পর আবারও গ্যাসের দাম বাড়াতে এনার্জি রেগুলেটরি কমিশনে প্রস্তাব দিয়েছে সঞ্চালন ও বিতরণকারী কোম্পানিগুলো। গ্রাহক পর্যায়ে বিতরণকারী ৬টি কোম্পানির প্রস্তাব খাত বেঁধে একই রকম। বিদ্যুৎ উৎপাদনের প্রতি ঘনমিটার ১৪২ ভাগ, সারে সর্বোচ্চ ১৫৮ ভাগ দাম বাড়াতে চান তারা। শিল্পে ৯৩ আর ক্যাপটিভ বা কলকারখানায় নিজস্ব বিদ্যুৎ উৎপাদনে ৬৩%। সিএনজিতে বাড়াতে চান প্রতি ঘনমিটার ৪০ টাকা। বাসাবাড়িতে এক চুলায় ৭৫০ থেকে বাড়িয়ে ১০০০ এবং দুই চুলায় ৮০০ থেকে ১২০০ টাকা। সব মিলিয়ে গ্যাসের দাম বাড়ানোর প্রস্তাব গড়ে ৬৬%।
কারেকশন করার জন্য
এই মুহূর্তে গ্যাসে সরকার ভর্তুকি দেয় প্রতি বছরে ৩,৫০০ কোটি টাকার মতো।
মনে করি
এই চাপ কমাতে চায় বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রণালয়।
আমরা একটা প্রস্তাব দিয়েছি, কারণ এলএনজি আসছে তো 500 এমএমসি ঢুকে গেছে, এটাতে কিছুটা প্রাইস আমরা রিঅ্যাডজাস্টমেন্ট করতে চাই। রিঅ্যাডজাস্টমেন্ট যে করবো তারপরও ভর্তুকি করতে হবে, কারণ কস্টলি, এক্সপেন্সিভ তো আমাদের জন্য। আমি মনে করি এখনো আমাদের কম্পেয়ার টু ইনকাম লেভেল এখনো প্রাইসের দিক দিয়ে আমরা অনেক কাজ করতে হবে।
দেশে উৎপাদিত গ্যাসের চেয়ে ৩ গুণেরও বেশি দামে আমদানি করা এলএনজি যুক্ত হচ্ছে জাতীয় গ্রিডে। এজন্য গত বছরের শেষ দিকে দাম বাড়ানোর সিদ্ধান্ত হলেও তা নাকচ করে দেন প্রধানমন্ত্রী। সরকারের নতুন মেয়াদে দাম বাড়াতে দেয়া হয়েছে সেই একই যুক্তি, সাথে বলা হয়েছে আয় বাড়ানোর কথাও।
এলএনজি আসার কারণে সৃষ্টি হয়েছিল, সেই স্বাস্থ্য ঘাটতি সমন্বয় করা হয়েছে সরকারের অনুদান এবং জ্বালানি নিরাপত্তা তহবিলের অর্থে।
ভোক্তা অধিকার সংগঠন ক্যাবের এই উপদেষ্টা মনে করেন, এনার্জি রেগুলেটরি কমিশন কোনোভাবে এই দর বৃদ্ধির প্রস্তাব আমলে নিতে পারে না।
দেখা যাচ্ছে যে আমাদের আগামীতে ঘাটতি হবে, তো যখন ঘাটতি হবে তখনই তুমি প্রস্তাব আনবে, তার আগে ও ক্ষেত্রেও অনিয়ম করা হয়েছে। সুতরাং এই অনিয়মটা ধারাবাহিকভাবে চলতে পারে না। সুতরাং আমরা অলরেডি বিইআরসিকে চিঠি দিয়ে বলেছি যে তোমার এই গণশুনানি বাতিল করো।
সবশেষ ২০১৭ সালের ফেব্রুয়ারিতে গড়ে ২২% গ্যাসের দাম বৃদ্ধি করে energy regulatory commission. Ariful Sajjad, Channel 24, Dhaka.